আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন একটি প্রযুক্তি নিয়ে কথা বলবো যেটা আমাদের জন্য খুবই ক্ষতিকর একটি প্রযুক্তি, যে প্রযুক্তি বর্তমানে খুব সহজেই ছড়িয়ে পড়ছে। আমরা জানি apple vision Pro নামে একটি ডিভাইস বের হয়েছে, যে ডিভাইসটির মাধ্যমে আপনি আপনার সকল কিছু কন্ট্রোল করতে পারবেন। এই ডিভাইসটি দিয়ে আপনি আপনার দৈনন্দিন কাজ যা আছে সব কিছুই সারতে পারবেন। apple vision যেই ডিভাইসটি বের হয়েছে সেই ডিভাইসটির মাধ্যমে আপনি আপনার দৈনন্দিন কাজের যেই রুটিন আছে সেই রুটিন একদম সম্পূর্ণ সম্পন্ন করতে পারবেন। একটি ডিভাইসের মাধ্যমে আপনি যদি আপনার দৈনন্দিন জীবনের যত কাজ আছে সারতে পারেন, সেটা আপনার জন্য সত্যিই খুব বিস্ময়কর। কিন্তু সেটা আপনাকে চিন্তা করতে হবে সেটা আপনাকে কতটুকু ক্ষতির দিকে এবং কি কতটুকু উপকারের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু যদি বিবেচনা করেন তাহলে দেখা যাচ্ছে apple vision Pro আপনাকে ক্ষতির দিকেই বেশি নিয়ে যাবে, আপনাকে অলস করে তুলবে। এই যে এই ব্যক্তিটি দেখুন, যে ব্যক্তি রাস্তায় হাঁটতে হাঁটতে তার দৈনন্দিন জীবনের কাজ সেরে ফেলছে। এটা আসলে এক ধরনের অন্ধত্ব রোগের মতো আপনাকে সহযোগিতা করবে। আপনি যখন হাঁটবেন তখন আপনি আপনার কাজগুলো সেরে ফেলতে পারবেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই জিনিসটা আপনাকে কতটুকু অলস করে তুলছে? আপনি চাইলেই যে কোনো কাজ করতে পারছেন যে কোনো জায়গায়, কিন্তু কথা হচ্ছে এই জিনিসটা দিয়ে আপনি যখন কন্ট্রোল করবেন তখন আপনার সকল কিছু ভুলে যেতে হবে। আপনার পেছনে সামনে কি পড়ছে বা কেমন করছে সেটা আপনি কিছুই অনুভব করতে পারবেন না। আপনাকে আপনার ক্যামেরা, apple vision ক্যামেরা যতটুকু দেখাবে ততটুকুই আপনি দেখবেন। আপনি যখন এই ডিভাইসটি ব্যবহার করতে করতে এক সময় অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনি অন্যভাবে চাইলেও আপনি আপনার কাজ সারতে পারবেন না। তাই আমি বলি এই ডিভাইসটি যতটাই উপকার করুক না কেন তার চাইতে বেশি পরিমাণে ক্ষতি করে দিচ্ছে আমাদের জীবনকে। প্রযুক্তি নির্ভর এই বিশ্বে আমরা আমাদের জীবনকে সহজ করতে গিয়ে একদম হুমকির মুখে ফেলে দিচ্ছি। বর্তমান দুনিয়া সম্পূর্ণই প্রযুক্তি নির্ভর। যে কোনো কাজে বর্তমানে রোবট ব্যবহার হচ্ছে। তো কিছুদিন পর এমনও হতে পারে যে মানুষের কাজের কোনো প্রয়োজন থাকবে না, যা সব কাজই রোবট করবে।
এই apple vision Pro যে ডিভাইসটি দেখছেন, এই ডিভাইসটি কয়দিন পরে আপনাদের সকলের কাজকে এতটাই সহজ করে দিবে যে আপনি কাজ করতে চাইবেন না, আপনার কাছে কাজ করতে ভালো লাগবে না।